ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় গণপ্রত্যাবাসনে গুরুত্ব দেওয়া হচ্ছে। এখনই গণপ্রত্যাবাসন, এক রিপাবলিকান ন্যাশনাল কনভেনশনে এমনটাই লেখা। এই বার্তা অবশ্য অভিবাসন বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রতিশ্রুতির প্রতিফলন। যদিও দলের অনেকেই এই ধরনের বার্তায় অপ্রস্তুত হয়েছেন। এই যেমন টেক্সাসের রিপাবলিকান কর্মী লাউরেন বিপেলা, তিনি বলেন, কনভেনশনে ট্রাম্পের গণপ্রত্যাবাসনের কথা এবং সেই সঙ্গে কিছু শব্দ যেমন অবৈধ এবং অনধিকার প্রবেশ শুনে অস্বস্তি লাগছিল। তিনি বলেন, ট্রাম্প আসলে সীমান্ত পাড়ি দিয়ে আসা সব পরিবারকেই ফেরত পাঠিয়ে দেওয়ার কথা বলছেন না। গণপ্রত্যাবাসন বলতে তিনি অপরাধীদের ফেরত পাঠানোর কথাই বলছেন। কিন্তু মনে হচ্ছে ট্রাম্প ও তার উপদেষ্টাদের পরিকল্পনা ভিন্ন। নির্বাচনী প্রচারণার কেন্দ্রবিন্দুতে গণপ্রত্যাবাসনের ইস্যুটিকে রেখে তারা হয়তো 1950 সালে তৎকালীন প্রেসিডেন্টের নেওয়া প্রত্যাবাসন নীতিকে অনুসরণ করতে চান। অপারেশন ওয়েটব্যাক শীর্ষক ওই নীতিকে অনেকে বর্ণবাদী দোষযুক্ত বলে থাকেন। এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনই ইঙ্গিত দেন ট্রাম্প। প্রত্যাবাসন করতে তিনি দেশটির ন্যাশনাল গার্ডের সহায়তা নেবেন এবং প্রয়োজনে তিনি দেশটির সামরিক বাহিনীর সহায়তা নেবেন। যুক্তরাষ্ট্রে মোট অভিবাসীর সংখ্যা 1.5 থেকে 2 কোটি। ধারণা করা হয় এর একটা বড় অংশে দেশটিতে থাকার স্থায়ী আইনি কাগজ নেই। অভিবাসীদের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কী ধরনের সিদ্ধান্ত নিতে পারেন তা অনুমান করা যায় তার এক সহকারী স্টেফান মিলারের কথায়। স্টেফান মিলার দীর্ঘদিন ধরেই ট্রাম্পের সহযোগী হিসেবে কাজ করছেন এবং ধারণা করা হচ্ছে ক্ষমতায় গেলে হোয়াইট হাউসে একটি সিনিয়র পদে নিযুক্ত হতে পারেন তিনি। মিলারের মতে ট্রাম্প প্রশাসন দুটি কাজ করতে পারে, একটি হলো সীমান্ত বন্ধ করে দেওয়া, আরেকটি হলো অনিয়মিত অভিবাসীদের ফেরত পাঠানো। এটি করতে হলে ট্রাম্পকে তার আগে ক্ষমতায় এসে যে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিলেন তা আবার কার্যকর করতে হবে। মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ কিছু দেশের ওপর এই নিষেধাজ্ঞা দিয়েছিলেন ট্রাম্প। এছাড়া তিনি ন্যাশনাল গার্ডের সহায়তায় ব্যাপক অভিযান চালাতে পারেন, আটক করে অনিয়মিত অভিবাসীদের একটি ক্যাম্পে রাখতে পারেন এবং আইনের আশ্রয় নেওয়ার আগে তাদের প্রত্যাবাসনের জন্য বিমানে উঠিয়ে দিতে পারেন। এছাড়া দেশটির 125 বছরের পুরনো নিয়ম, জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার যে অধিকার, সে অধিকারও বাতিল করতে পারেন ট্রাম্প। ডেমোক্র্যাটরা বলছে, অভিবাসন বিষয়ে ট্রাম্পের এই ভাবনা ও প্রচারণা ল্যাটিনো ভোটারদের কাছে টানতে পারে। দক্ষিণ টেক্সাসে একটি বড় অংশ ল্যাটিনো আমেরিকানদের বাস। সেখানকার ডেমোক্র্যাটিক প্রতিনিধি ভিসেন্তো গঞ্জালেজ বলেন, উপযুক্ত নীতি অবলম্বন করে অনেক কিছুই করা যেতে পারে। তার কথায়, এর ফলে হয়তো সীমান্তে অভিবাসীদের আগমন কমে আসবে, কিন্তু গণপ্রত্যাবাসন ঘটনা হবে হৃদয় বিদারক। এদিকে হিসপানিক ভোটারদের মধ্যেও ট্রাম্পের জনপ্রিয়তা কম নয়। 2002 সালে সেই ভোটারদের 35% পেয়েছিলেন ট্রাম্প। তবে তারপরও অনেকেই এমন প্রচারণায় একমত নন। নিজেকে বহুজাতির হিসপানিক পরিচয় দেওয়া পেলা বলেন, বর্তমান সরকারের অনেক নীতি নিম্ন আয়ের মানুষের জন্য সহায়ক নয়। তিনি জানান, তার রিপাবলিকান সহকর্মীরা যখন এই বিষয়ে আলোচনা করে, বৈধ কাগজপত্র না থাকায় শিশুদেরকে স্কুলে যেতে দেওয়া হবে না। তিনি বলেন, একজন হিস্পানিকের কাছে এটা খুব অস্বস্তিকর একটি ইস্যু। আমার মনে হয় আমাদের এই লোকগুলোকে একটা সুযোগ দেওয়া উচিত। উইসকনসিনের হিস্পানিক চেম্বার অব কমার্সের সিইও জর্জ ফ্রাঙ্কো বলেন, উইসকনসিনের দুগ্ধ ও কৃষিখাতে সবচেয়ে কঠিন কাজ করা ৭৫,০০০-এর বেশি অভিবাসী যদি আগামীকাল চলে যায়, তাহলে স্টেটের অর্থনীতি থমকে যাবে। এদিকে ডেমোক্র্যাটরা মনে করেন, ট্রাম্পের হুমকি এখন ল্যাটিনো ভোটারদের অনুপ্রাণিত করছে। ডেমোক্র্যাট কমলা হ্যারিসকে সমর্থনকারী একটি নেতৃস্থানীয় ভোটার নিবন্ধন সংস্থা ভোটো ল্যাটিনোর সিইও মারিয়া তেরেসা কুমার বলেছেন, গণনির্বাসন অনেককে উচ্চ সতর্কতার মধ্যে রেখেছে। হ্যারিসের সঙ্গে জোটবদ্ধ অন্যান্য গ্রুপের মতো ভোটো ল্যাটিনো ডেমোক্র্যাটিক টিকিটের শীর্ষে উঠে আসার পর থেকে আগ্রহ বেড়ে যাচ্ছে দেখেছে। কুমার বলেছিলেন, বাইডেন প্রতিদ্বন্দ্বিতা করবেন না এ কথা ঘোষণার পর থেকে সংস্থাটির প্রায় ৩৬,০০০ ভোটার নিবন্ধিত করেছে। টেক্সাসের দক্ষিণ প্রান্তে ল্যাটিনো অধ্যুষিত জেলায় ডেমোক্র্যাটিক প্রতিনিধি ভিসেন্তে গঞ্জালেজ বলেন, ভোটাররা সীমান্তে আরও ভালো ব্যবস্থাপনা দেখতে চায়, কিন্তু একই সময়ে অনেকেরই এমন বন্ধু বা পরিবারের সদস্য রয়েছেন যাদের ঠিকমতো অভিবাসন নথিপত্র নেই। তার কথায়, ভালো নীতির পরিপ্রেক্ষিতে আরও অনেক কিছু করা যেতে পারে যা সীমান্ত পারাপার নিয়ন্ত্রণে সহায়তা করবে, কিন্তু গণনির্বাসন মানুষের কাছে তীব্র যন্ত্রণা। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।